প্রথম প্রহরে ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধার পর বিকেল গড়াতে উল্টো চিত্র। জুতা স্যান্ডেল পায়ে শহীদ বেদিতে ওঠার নগ্নতায় সামিল হয় অনেকে। দেখা যায় সেলফি তোলার প্রতিযোগিতাও। এমনকি এদের অনেকে জানেনও না এ দিনটির তাৎপর্য।
মহান ২১শে ফেব্রুয়ারির প্রথম প্রহর, খালি পায়ে ফুল হাতে শহীদ মিনারে শ্রদ্ধা অবনত সবাই। দিনের শেষ ভাগে যেন ছেদ পড়েছে শ্রদ্ধা ভক্তিতে। যে বেদিতে সকালে খালি পায়ে শ্রদ্ধা জানাতে কত পরিশ্রম, বিকেলের নমুনা বড় অশ্রদ্ধা, অবজ্ঞা, অশালীনতার। বেদিতে জুতা নিয়ে উঠলেন, এটা কি ঠিক হয়েছে?
এটা তো শুধু আমি একা না, এখানে হাজার হাজার মানুষ আছে, সবাই তো আসছে, কারোর দেখা দেখি এখানে আসা হয়েছে।
সবাই
সবাই উঠতেছে তো এই কারণে আমরা পরে আসছি।
সবাই পড়েছে এই জন্য এখন তো সব শেষ, এখন তো সব ক্লোজ হয়ে গেছে।
আমাদের জুতা খুলে আসলে আসা উচিত, কিন্তু আমাদের তো সবাই এটা মানি না।
আমরা যদি জুতাটা অন্য জায়গায় রাখি তাহলে আমাদের জুতাটা সেফ দিবে কে, নিরাপত্তা দিবে কে? জুতাটা যদি চুরি নিয়ে যায় তখন তো খালি পায়ে বাসায় যেতে হবে।
এখানে আমি যদি মানে জুতো খুলে মোজা পাই দিয়ে উঠি তাহলে এখানে সবাই জুতো পাই দিয়ে আসছে, প্রচুর ধুলা এবং এতে নষ্ট হবে এবং খারাপ লাগবে।
গালিমুখী কেন্দ্রীয় শহীদ মিনারের উল্কি লাগালেও অনেকেই জানেন না এই দিনের মাহাত্ম্য।
হ্যাঁ জানি, এই দিনে মানে শহীদরা মানে শহীদ হয়েছিল, এই আর কি।
মানে কারা কিসের শহীদ, মানে কি আসলে একটু বলবেন বিস্তারিত?
জানি এই দিনে মানে অনেকজনে যুদ্ধ হয়েছিল, শহীদ হয়েছে।
তবে কেউ কেউ অকপটে ভুল মেনে নিলেও বলছেন শহীদ মিনারের মর্যাদা রক্ষার কথা। কথা আছে, শেষ ভালো যার সব ভালো নাকি তার। সকাল থেকেই এই ২১শে ফেব্রুয়ারিতে মহান শহীদদের প্রতি গোটা বাঙালি জাতি নিংড়িয়ে দিয়েছেন তাদের অকৃত্রিম শ্রদ্ধা এবং ভালোবাসা। ঠিক তার কয়েক ঘন্টা যেতে না যেতেই এইভাবে শহীদ মিনারে সবাই গোটা বাঙালি জাতির ভালোবাসা এবং শ্রদ্ধাকে যেন জুতার নিচে পদদলিত করলেন। এখন প্রশ্ন হচ্ছে, শেষটা কতটা শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়েছে এই বাঙালি জাতি? সুজন মাহমুদ।